Roast roast generator মামুনি, জেনেটার মামুনি, জেনেটার মামুনি, উফ, জেনেটার মামুনি।
<laughs> এতদিন পেছন হেলিয়ে লোককে পাগল করে তুলেছে, আর আজ সেই পেছন হেলানো মামনি রোস্টের জ্বালায় নিজে পাগল হয়ে গেছে। একেই বলে যেমন কর্ম তেমন ফল।
দেখো দেখো,
সোশ্যাল মিডিয়ায় এসে পেছন হেলিয়ে টাকা ইনকাম করবে, আর রোস্ট করতে গেলেই দোষ।
বোকা, এটাও বোকা বলেই বলেছে দোষ নাই।
রোস্ট করার মানে নামে তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়, আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অতদূর যাই, তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও, তোমরা আবার বড় বড় কথা কোথা থেকে বলো? আমরা
ও হ্যাঁ তাই তো, আমরা তো গতর হেলিয়ে বাইরে যাই না, ঘরের মধ্যে বসে রোস্ট করে টাকা ইনকাম করি, এটাই আমাদের ক্যালমা। কারণ বাইরে গিয়ে আমাদের পেছন হেলাতে হয় না, তাই না মামনি?
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে, তোমরা কন্টেন্ট পাবে কোথা থেকে?
সত্যি তাই গো, তোমরা যদি বাইরে গিয়ে পেছন না হেলাও আমাদের পেটে ভাত জুটবে না গো, আমরা না খেতে পেয়ে মারা পড়ে যাব।
বোকা, এটাও বোকা বলেই বলেছে দোষ নাই।
তোমরা কন্টেন্ট দাও বলেই তো আমাদের পেটে দুটো ভাত জোটে।
कौन है ये लोग, कहां से आते हैं?
শ্রেয়া তো ফাইন দিয়েছে ট্রেনের মধ্যে, শ্রেয়া তো পুলিশ ধরেছে, শ্রেয়ার বাড়ি অবধি পুলিশ চলে এসেছে, মন পিছন হেলিয়েছে, বাড়ি অবধি পুলিশ চলে এসেছে। তোমাদের কে বলে এইসব কথা? তোমার
তুমি মাঠে ঘাটে ট্রেনে রেল লাইনে বোটে সব জায়গায় পেছন হেলাবে, আর পুলিশ তোমাকে ফাইন করবে নাকি আদর করে ছেড়ে দেবে?
জেনেটার মামুনি, জেনেটার মামুনি, জেনেটার মামুনি, উফ।
আর তোমার নাম জেনেটার মামনি কে দিয়েছে? তোমার নাম তো পেছন হেলানো মামনি দেওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
একটু হেলাও না দেখি পেছনটা, তুমি ভালোবেস পেছন হেলাতে পারো, একটু হেলিয়ে একটু দেখিয়ে দাও না মামনি।
দেখো দেখো,
বাহ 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 বাহ, দারুণ দারুণ, এই তো লাভ you love you, একশোতে পুরো একশো পেয়ে গেছো। তোমার নাম জেনাটারের সঙ্গে সঙ্গে পেছন হেলানো মামনিটাও পারফেক্ট হবে।
কি সুন্দর করছো, রোস্টের জায়গায় রোস্ট করো, কারণ রোস্ট করতে করতে কারোর মানে একদম পার্সোনাল অ্যাটাক অবধি চলে এসো না।
না, অবশ্যই এটা ভুল হয়েছে যে রোস্ট করতে করতে তার ব্যক্তিগত বিষয় নিয়ে রোস্ট করাটা একদম উচিত হয়নি। যে করেছে সে অবশ্যই অন্যায় করেছে।
জেনেটার মামুনি ভয় পেয়ে গেছে, জেনেটার মামুনি বাড়ির মধ্যে চুপটি করে বসে আছেন। না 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 না, তোমরা কি ভাবছো আমি ফাইন দিয়েছি? একদম না, সবার উত্তর দেব,
তো চলো দেখি আমাদের জেনেটার মামনি ওরফে পেছন হেলানো মামনি রোস্টের কি রিপ্লাই দেয়, আমরা একটু শুনি। তো বলো মামনি, শুনি।
সবার উত্তর দেব। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করি যারা আমাকে খুব খারাপ বলেছো নেক্সট টাইম থেকে এই জিনিসটা করবে না।
এই যা হাওয়া বেরিয়ে গেল, এখনো কন্টেন্ট রেডি করতে পারোনি যে রোস্টের রিপ্লাই কি দেবে।
ও মাই গড।
I forget.
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আশা করি যারা আমাকে খুব খারাপ বলেছো নেক্সট টাইম থেকে এই জিনিসটা করবে না।
ও, এটা একটা ওয়ার্নিং ভিডিও ছিল তাই তো, যাতে তোমাকে নিয়ে আর কেউ রোস্ট না করে, মানে পরের বার আবার কন্টেন্ট সাজিয়ে নিয়ে এসে আর একটা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করবে। খুব ভালো, খুব ভালো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো চলো বন্ধুরা, আমাদের আবার পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে হবে, কবে আমাদের পেছন হেলানো মামনি তার নেক্সট ভিডিও নিয়ে এসে আমাদেরকে রিপ্লে দেয়, মানে রোস্টের পরবর্তী রোস্ট দিয়ে তার শোধ তুলবে।
ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ঠুকে দিও, ভালো লাগলে একটা ডিসলাইক ঠুকে দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata।
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the.